প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো আমরা আমাদের বিভিন্ন গুগল অ্যাকাউন্টে বা বিভিন্ন অ্যাপসের অ্যাকাউন্টে পাসওয়ার্ড যদি আমরা ভুলে যাই, যেমন ফেসবুক, গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ভুলে যাই, কিভাবে সেটা উদ্ধার করব। প্রথমে আমরা যাব আমাদের মোবাইলের সেটিং অপশনে যাব। সেটিং অপশনে গিয়ে আমরা সেটিং অপশনে যাব। সেটিং অপশনে যাওয়ার পরে নিচে আমরা চলে আসব। নিচে চলে আসার পর গুগলে ক্লিক করব। গুগলে ক্লিক করার পর এখানে আমরা দুইটা অপশন দেখতে পাবো, একটা হচ্ছে রিকমেন্ডেড আর একটা হচ্ছে অল সার্ভিস। আমরা অল সার্ভিসে ক্লিক করব। এই অল সার্ভিসে ক্লিক করার পর আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে এসে আমরা নিচের দিকে চলে আসব। চলে আসার পর আমরা auto Google with Google এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের অনেকগুলো অটো ইউজ অ্যাকাউন্ট আছে, যেমন Google account, personal info, Google password management. আমরা গুগল পাসওয়ার্ড ম্যানেজমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে যতগুলো আমার অ্যাপস আমার অ্যাকাউন্ট আছে, এই ততগুলো অ্যাকাউন্ট এখানে শো করবে, যেমন bdtax.com, bdbikash.com, Daraz online shopping apps, দাড়ি কমা, তারপর digital sport.com, ebmeb.gov.com, Facebook, তারপরে followfast.com, google.com, incometax.gov.com, Instagram, তারপরে হচ্ছে nuedu.com, teachergov.com, Twitter, Yahoo. এই অ্যাকাউন্টগুলো, যতগুলো অ্যাকাউন্ট আমার এখানে আছে সবগুলো এখানে শো করছে। তাহলে আমাদের সাধারণত আমরা ফেসবুক এবং গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো বেশি আমাদের ভুলে যায়, দীর্ঘদিন ব্যবহার করার পর আমরা পাসওয়ার্ডটি ভুলে যাই, তাই আমরা কীভাবে উদ্ধার করব সেটাই দেখাবো। এরপর আমরা তাহলে আমরা ফেসবুক অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফেসবুক, আমি যেহেতু প্যাটার্ন দিয়ে রাখছি তাহলে আমার প্যাটার্নটা খুলবে। এরপরে দেখো আমার পেজ হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টের দেখাচ্ছে, তারপরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দেখাচ্ছে, তারপরে ফেসবুক অ্যাকাউন্ট দেখাচ্ছে। এখানে দেখেন ফেসবুক অ্যাকাউন্টে এই চোখের মতো আছে, আমি দেখাচ্ছি, এই চোখের মতো আছে। এই জায়গায় যদি ক্লিক করা হয় তাহলে এখানে হিডেন করা পাসওয়ার্ডটা দেখা যাবে। তাহলে আমরা পাসওয়ার্ডটি সহজে উদ্ধার করতে পারবো। এরপরে দেখেন আমার আরও ফেসবুক পাসওয়ার্ড আরও আছে আমার ফেসবুক এখানেও। তাহলে এখানেও আপনি এই হিডেন করা পাসওয়ার্ডটি এখানে দেখতে পাচ্ছেন এখানে। তাহলে এভাবে আপনার পাসওয়ার্ডটি আপনি অতি সহজে উদ্ধার করতে পারবেন। একইভাবে আপনি যদি আপনার গুগল অ্যাকাউন্টে আপনার পাসওয়ার্ডটি হেরে যান, তাহলে আপনি গুগল অ্যাকাউন্টে পাসওয়ার্ড কীভাবে উদ্ধার করবেন? দেখবেন গুগল অ্যাকাউন্টে ক্লিক করেন, আমার এখানে চারটা অ্যাকাউন্ট আছে। তাহলে চারটা অ্যাকাউন্টে দেখেন এখানে আমার এই যে পাসওয়ার্ড চোখের মধ্যে দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে পাসওয়ার্ডটি আপনি দেখতে পাবেন। একইভাবে আপনি আমার এই আরেকটা অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন, এখানেও আপনি চোখের মধ্যে এই অ্যাকাউন্টটাতেও আপনি এখানে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি দেখতে পাবেন। একইভাবে আপনার আরও অ্যাকাউন্ট আছে যেটাতে দেখেন এখানেও আপনি চাইলে এই যে চোখের মতো এখানে ক্লিক করলে এখানে পাসওয়ার্ডটি কি সেটা আপনি অতি সহজে দেখতে পাবেন। এছাড়াও আমাদের আরও বিভিন্ন অ্যাকাউন্ট আছে, যেমন টুইটার আছে। তার টুইটারে যদি যাই, আমার দুইটা অ্যাকাউন্ট টুইটারে দেখা যাচ্ছে, সেই দুইটা টুইটারের পাসওয়ার্ড যদি আমি উদ্ধার করতে চাই, তাহলে আমি এই জায়গায় যদি ক্লিক করি আমার পাসওয়ার্ডটা আমি দেখতে পাবো। টুইটার অ্যাকাউন্টটাও আমার দেখা যাচ্ছে। তারপর অ্যাকাউন্ট নাম, অ্যাকাউন্ট ইউজার আইডি এবং অ্যাকাউন্ট নাম্বার আমরা অতি সহজে এখান থেকে উদ্ধার করতে পারি। একইভাবে আমার টুইটার অ্যাকাউন্ট আরেকটা আছে, সেটাতেও আপনি চাইলে দেখা যাচ্ছে আমার টুইটার অ্যাকাউন্ট আইডি, তারপর হচ্ছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড এখানে ক্লিক করলে পাসওয়ার্ডটি আমি দেখতে পাবো। এভাবে আমরা বিভিন্ন অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট যদি পাসওয়ার্ড বা ইউজার আইডি যদি ভুলে যাই, যেমন ইনস্টাগ্রাম যদি ক্লিক করি, দেখেন এখানেও আমার ইনস্টাগ্রামে ইউজার আইডি কোন ইমেল আইডি দিয়ে করা হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপর পাসওয়ার্ডটি হিডেন করা আছে, অতি সহজে পাসওয়ার্ডটাও কী করা যাবে, উদ্ধার করা যাবে। এভাবে আমরা আমাদের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টের পাসওয়ার্ড, ইউজার আইডি, কেন যতগুলো আমি অ্যাকাউন্ট করেছি, যেমন ইয়াহুতে আমার অ্যাকাউন্ট আছে, তো ইয়াহুতে এখানেও পাসওয়ার্ডটা অতি সহজে আমি কী করতে পারবো, উদ্ধার করতে পারবো। এভাবে আমরা প্রত্যেকটা অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড এবং ইউজার আইডি যদি ভুলে যায়, তাহলে অতি সহজে আমরা এই মোবাইল থেকে কয়েক সেকেন্ডের মধ্যে উদ্ধার করতে পারবো। ধন্যবাদ। আপনারা আমার চ্যানেল ফেসবুককে ফলো করে রাখবেন এবং পরবর্তীতে আরও নতুন এপিসোড নিয়ে আলোচনা করব। সেই এপিসোডটি পাওয়ার জন্য আমার ফেসবুককে ফলো করে রাখবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। এবং বেশি বেশি শেয়ার করবেন যেন আমাদের অন্য অন্য দর্শকেরা এই সমস্যা থেকে যেন অতি সহজে সমাধান করতে পারে। ধন্যবাদ।